বাংলাদেশের নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই।
না ভাই,
ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট। ভাবে মানে আসতে হবে। আমি খুবই আড়ালে থাকতে পছন্দ করি, আমি আমার মতো করি। হয়তো আমার হাজবেন্ড রাজনীতি করে বা দেশের জন্য কথা বলে, সে তার মতো, বাট আমার লাইফটা সম্পূর্ণই আলাদা। কিন্তু তারপরেও আমাকে এই মিডিয়ার সামনে আসতে বাধ্য হলাম।
আমার সামনে এত উপরে লাগে এটা।
উনত্রিশ তারিখ যখন ঘটনাটা ঘটে আমি লাইভ দেখছিলাম, তো আমি কখনো মানে কল্পনা করতে পারি না, মানে স্তব্ধ হয়ে গেছি বলার, মানে আমার এটা বর্ণনা করার মতো আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে এই বাংলাদেশে মানে আমি আমার মানে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না যে এই বাংলাদেশের নূরের উপরে এই ধরনের গত আট বছরে ফ্যাসিস্ট আমলেও এতটা নৃশংসভাবে ন্যাক্কারজনক হামলা ওর উপরে হয় নাই।
না ভাই,
ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের এসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত। যখন আমি আসি ওর অবস্থা
মানে এখন কি দেখলেন আসলে? আপনি তো গেছিলেন।
ওর অবস্থা সেজন্যই মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসা। আমি কখনো আসতে চাই নাই যে আমি আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে, বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে, ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে এগুলো হয়েছে, ইন্টারনালি অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি।
কথা বলছে, কথা বলছে নূর ভাই, কথা বলছে।
বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তাকায়, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসে এই জন্য যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না। তার মানে ও এখনো শঙ্কামুক্ত না, মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না। তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে না। আর যারা এখন আছে তাদের কাছে আমার এই এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয়, এটাই হলো আমার মেইন মানে ইসে আশা।
তাড়াতাড়ি শেষ করেন, বৃষ্টি পড়ে।
কারণ ওর গত যে আঠেরো বছর, সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল, তখন তো ফ্যাসিস্ট আমল ছিল, ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি না। সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন। হসপিটালে পালিয়ে পালিয়ে কিন্তু ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল, যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ওর মোটামুটি একটা যে বলে পুরোপুরি ট্রিটমেন্টটা হয় নাই।
আপা একটু বলবেন যে কাদের দায়ী করছেন এই হামলার জন্য, বিচার চাচ্ছেন কিনা?
সেই হামলার জন্য তো অবশ্যই বিচার চাচ্ছি, যে যারা দোষী তাদেরকে যেন মানে অতি দ্রুত আইনের আওতায় আনা হয়।
এই চ্যানেল এসটা তো বহুত ঝামেলা করতেছে।
সঠিক।
ঠিক আছে।